তুই গল্প করছিস দিদির সাথে? হ্যাঁ ক্যান্ডি, তুই গল্প করছিস? ও ক্যান্ডু, হ্যাঁ কটন মস্তানি মারছে আর তুই গল্প করছিস। এই যে এসছে আবার, যেই আমি ওদের সঙ্গে কথা বলছি উনি চলে এসছেন, লেজুটা নাড়াতে নাড়াতে চলে এসছে। দিদিকে বসতে দাও, একটু রেস্ট নিতে দাও। এই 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 এই, আবার জুতো নিয়ে পালিয়েছে, আবার জুতো নিয়ে পালিয়ে গেল। ওরে বাবালি, ক্যান্ডি তো শুধু আদর খেয়ে যাচ্ছে দিদির কাছ থেকে। হ্যাঁ, আর দিদিও ক্যান্ডিকে আর ছাড়ে না, মানে খালি কিছু না কিছু। এই ও কতক্ষণ করবে? ক্যান্ডি ওরম করে না।
এই
ঠিক আছে ঠিক আছে, ছোড় দো ছোড় দো ছোড় দো, ব্যাস। Candy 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 ওরম করে না বাবু, ওকে বসতে দাও, ওকে বসতে। তোমরা এরম করলে তাহলে ওর ভাল লাগবে নাকি? এই যে এসছে এই মস্তানটা, ও না এই বেডে উঠতে পারছে না ওই বেডে উঠতে পারছে, কি অবস্থা ও। আবার ওইখানে কি খুঁজছে, কি খুঁজছিস তুই, কি খুঁজছিস? এই ওটা কি নিয়েছে? এটা ওই টাওয়েলটা, ছোট টাওয়েলটা পড়ে রয়েছে।
ও বলছে বলছে বোধ হয়।
ও দেখে যাচ্ছে কি কি জিনিস নেওয়া যাবে এখান থেকে। আরেকজন দেখো ক্যান্ডি, এবার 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 একটু থামো ক্যান্ডি, নো ক্যান্ডি নো। ওর পা ধরছে, হাত ধরছে, হায় ভগবান। ক্যান্ডি ওরম করে না বাবা, চলে এসো এবার, চলে এসো, দিদিকে একটু বসতে দাও, চলে এসো। দিদি তো একেবারে কোনো ভাষায় বুঝছে না। এই যে উঠেছে উঠেছে, হ্যাঁ ওই একটু আধটু হিন্দিটা।
না না, কিছু কিছু বোঝে ভালো, বোঝেছে ভালো। হ্যাঁ, আবার কত কতক্ষণ এ বলছে, ওয়ান টু থ্রি পারবে বলেছে।
ওই ও এবার হাসছে আবার কটনের কাণ্ড দেখে। वो ऐसे ही करते हैं। ले लो कपड़ा ले लो, हाँ ले लो, ও দেবে ও।
এ বাবা।
এই কটন কটন তোর তোর আরে বাবা রে, কটন লেপ কটন লেপ কটন কটন লেপ। সত্যি মানে তুই কটন কটন দিয়ে যাও, ব্যাস পালিয়েছে। ক্যান্ডি চলে এসো, ক্যান্ডি দিদিকে বসতে দাও এবার। ক্যান্ডি দাঁড়া, এবার কটনকে ধরি। তুই ওখান থেকে চাদরটা নিয়ে এসে এটা কি হচ্ছে, এটা নোংরা হচ্ছে না? এই চাদরটা নোংরা হচ্ছে কি না? Cotton cotton very bad, cotton cotton leave leave কটনের দিদার কিন্তু cotton leave cotton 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 leave cotton cotton good boy না।
কোন জুতো কোথায়? Cotton good boy, Cotton good boy. দেখি কটনকে দেখি, ও দেবেই না, ও যতক্ষণ না ও নিজের মন চাইবে। কটন গুড বয়, কটনকে আমি আদর কর। তুই ওটা ধরে, ওটা কি তোর মুখে দাঁতে ব্যথা হয়ে যাবে। ব্যাস, ও ওটা নিয়ে বসবে, হ্যাঁ, কিন্তু ও দেবে না। ঠিক আছে, আমি একটু আদর করে দিত। আমি নিচ্ছি না, নিচ্ছি না কিছু। কটন লে লে লে, কটন লে, কটন লে। তোর সাথে পারা যাবে না, অসম্ভব, অসম্ভব, তোর সাথে পারা যাবে না। হুম, হয়ে গেল। তখন আসছে ও, তখন আসছে।